ভোট দিবেন কি সব?
সমীর ভাই, বুঝছেন, এই যে বর্তমানে আমাদের ব্যবসাপাতি খারাপ, কি এক পরিস্থিতি চলছে, সবাই রোদের মধ্যে বসিয়েছি দর্শক মণ্ডলী। তো একটা জিনিস আমার বারবার মনে হচ্ছে, এই কয়েক বছর দেখা যায় যে মনে করো বিভিন্ন ধরনের মেম্বারি ইলেকশন, এই যে চেয়ারম্যান ইলেকশন ইত্যাদি ইলেকশন হয়েছিল না, আমরা তখন মনে করেন যে ক্যান্ডিডেটের না ভোট চাইতে গেছিলাম, এই পাঁচশো এক হাজার টাকা করে কামাই হয়েছিল আজকের দিনে, বুঝছেন। কিন্তু এবারকার ইলেকশনে কিছু বুঝতেছি না, কেউ কেন বা ডাকও দেয় না, তাই না?
এবার একটা পান পর্যন্ত খাওয়া
এই যে এবার একটা আমরা পান পর্যন্ত খাইতে পারি নাই, বুঝছেন। এই যে দেখেন, এই যে আমাদের সমীর চাচা করছে, বুঝছেন, মানে একটা পান পর্যন্ত আমরা খাইতে পারছি না। আর এবার আসলে ইলেকশনটা যে কি দর্শক মণ্ডলী আমরা বুঝতে পারতেছি না, বুঝছেন।
ভোট দেনা কাক দেই?
এই ভোটটা যে কাকে দেবো আমরা আমরা বুঝতে পারতেছি না। কারণ আমরা একটা ইনকামে এই ইলেকশন আসলে আমরা একটা ইনকামের আমাদের ধান্দা থাকে কেমন, বুঝছেন। মনে করেন যে সকালবেলা এ, আমরা এক পার্টির জন্য বেড়ে যাব ভোট চাওয়ার জন্য, বুঝছেন, আর বিকেলবেলা ফের অন্য পার্টির রোডে যেয়া কবে যে তোমারও এটা আসি, মানে দুই জায়গাতে আমরা টাকা কালেকশন করবো, বুঝছেন। কিন্তু এবার কান বা বুঝতেছি না ভোটের ব্যাপারটা কী দাঁড়াচ্ছে, কেউ চাও খোয়া চায় না, কেউ যে না ডাকাইবে।
হ্যাঁ, কাউকে ডাকায় না।
হ্যাঁ, ডাকায় না, হ্যাঁ, দেখছেন এই যে আমার না, আমি না এটা প- মানে ছেলে মানুষ, আমার সেটা বাদ, এই বয়স্ক মানুষের বিষয়টা দেখেন, এই মুরব্বী মানুষটাকে একটা চা পর্যন্ত বর্তমান খোয়াচ্ছে না। এবার যে ইলেকশনটার ব্যাপারটা আমরা বুঝতেছি না দর্শক মণ্ডলী, আপনারাই বোঝেন। এই আমরা যারা সুবিধাবাদী দল ছিলাম, বুঝছেন, এই টাকা কামাই করতাম, এই আমাদেরও একটা মানে হাঁস মিটিয়ে দিচ্ছে এরা। এই রাজনীতিবিদরা যে কীভাবে এই ঘোল চাল চালতেছে, বুঝছেন, আমরা কিন্তু বুঝতেই পারতেছি না। আসলে এই যে ভোট যে কাকে দেবো আমরা, তাছাড়া কেউ আমাদেরকে ডাকতেছে না, বুঝছেন।
ভোট কাক দেবো সিদ্ধান্ত করে পাইছিলাম
আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারতেছি না ভোট কাকে দেবো, বুঝছেন। তা দর্শক মণ্ডলী, এ আপনারা একটু বিবেচনা করবেন আমরা ভোট কাকে দেবো, কারণ আমরা সুবিধাবাদী দলের লোক, বুঝছেন। আমরা কখন কি করব বুঝতে পারতেছি না।